গরমের বাগান সুন্দর করে তোলার জন্য ছোটো ছাদ বাগানের কাজ শুরু করে দিয়েছি, আর সেটা আগের একটি ভিডিওতে দেখিয়েছি, আর আজও করে নিয়েছি কিছুটা কাজ। তো কি কাজ করে নিয়েছি সেটাই দেখিয়েছি এই ভিডিওটির মাধ্যমে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আরও একটা অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। তো দেখুন, আমি ছোটো ছাদ বাগানে কাজ কিছুটা করে নিচ্ছি, করছি, আর আজও দেখাচ্ছি যে আমি কি কাজ করছি। তো দেখুন, এখানে আমি এইটা যেটা দেখছেন এটা হচ্ছে একটা জবা গাছের টব। তো কিছু জবা গাছের কাজ আমি করে নিয়েছি আর এখনও করছি। তো যেভাবে আমি এই কাজগুলো করছি সেটাই দেখাচ্ছি। তো দেখুন, আমি এই টবটি থেকে মানে সাইড দিয়ে কিছুটা অংশ মাটি তুলে নিচ্ছি। আর এই একইভাবে যেটা এখন দেখাবো এই একইভাবে করেছি। এই যে ব্লিডিং হার্ট, আর আগে যে দেখালাম তিনটে টব, ওগুলোও জবার টব। তো জবা, ব্লিডিং হার্ট এই গাছগুলোই আগে করে নিচ্ছি। তো দেখুন, এই ব্লিডিং হার্টের তিনটে ডাল আমি কাটিনি, এগুলো বেশ লম্বা লম্বা ডাল, আর এগুলো দিয়ে আমি একটু অন্যরকমভাবে ছোটো ছাদ বাগানটাকে সাজাবো বলে তো ওই তিনটে ডাল আমি কাটিনি। বাকি এদিকের যে ডালগুলো ছিল সেগুলো একটু খারাপ মতন হয়েছিল, তো সেগুলো আমি কেটে দিয়েছি। আর এখানে দেখুন, আমি কাজটা যেভাবে করেছি, মানে ওই গাছগুলোতে যেভাবে করেছি এটাতেও সেই একইভাবে করব। তো এখানে আমি প্রথমে কিছুটা অংশ মাটি চার সাইড থেকে তুলে নিয়েছি। নেবার পর এখানে বানিয়ে নিয়েছি একটা মিক্স খাবার। তো সেই খাবারটাই দিয়ে নিচ্ছি এই যে টবের চারপাশ দিয়ে। তো দেখুন, আমি এক বাটি পরিমাণ খাবার, এই বাটিটা একটু বেশ বড় সাইজের, তো এই বাটিটার এক বাটি পরিমাণ খাবার আমি চারপাশ দিয়ে দিয়ে নিলাম। এবার এর ওপরে এই যে মাটিটা তুলে রেখেছিলাম এই মাটিটাই এর ওপর দিয়ে যেমন দেওয়া ছিল ওরকমভাবে দিয়ে নেব। যেহেতু গাছগুলোর বয়স বেশি নয়, তাই আমি এখানে এই গাছগুলোকে রিপোর্ট করব না, শুধুমাত্র এইভাবে খাবার দিয়ে রেখে দেব, ভালো করে খাবার দিয়ে রেখে দেব। আর এই ডালগুলো প্রায় নষ্ট হয়ে গেছে, এই ডালগুলোকে আমি কেটে দেব। আসলে আপনারা জানেন যে আমার শরীর খারাপের জন্য আমি বেশ কিছুদিন কোনো গাছের যত্ন করতে পারিনি, তাই বেশিরভাগ গাছই এরকম মতন খারাপ মতন হয়ে গিয়েছিল। আমার বড় ছাদ বাগানে আর এই ছোটো ছাদ বাগানে, দুটো ছাদ বাগানেরই গাছের অবস্থা খুব খারাপ। তাই এইভাবে আমি এখন গাছগুলোকে একটু যত্ন করে নিচ্ছি, যাতে গরমের বাগানটা আমার আবার সুন্দরভাবে সেজে ওঠে। মানে গরমের শুরু থেকেই যেন আমার বাগানগুলো আবার সুন্দরভাবে সেজে ওঠে।
তো এইভাবে আমি গাছটাকে হার্ড প্রুনিং করে দিলাম। এবার এখানে গুলে নিয়েছি আমি কিছুটা সাফ ফাঙ্গিসাইড পাউডার। তো এই কাটা অংশগুলোতে আমি এবারে সাফ ফাঙ্গিসাইড পাউডারটা দিয়ে নিচ্ছি। আর আমি এটা হাত দিয়েই দিয়ে নিচ্ছি, আঙুল দিয়ে, এটা কিন্তু তুলির মাধ্যমেও দেওয়া যায়। আর যদি সাফ ফাঙ্গিসাইড পাউডার না থাকতো তাহলে আমি এখানে একটু হলুদের গুঁড়োও দিয়ে নিতাম। তো যেহেতু সাফ ফাঙ্গিসাইড পাউডারটা আমার কাছে সবসময়তেই আনা থাকে, তো আমি এটা একটু বেশি ব্যবহার করি, তাই এটা আমার কাছে সবসময়তেই থাকে, তাই এটাই আমি একটু লাগিয়ে নিচ্ছি, মানে পাউডারটাকে গলে পাউডারটার প্রলেপ দিয়ে নিচ্ছি যাতে ফাঙ্গাস না লাগে, এই শুকনো মানে কাটা জায়গাগুলো দিয়ে ডাইব্যাক না হয়ে যায়, তাই এটাকে লাগিয়ে নিচ্ছি। এবারে এই মাটিটা দেওয়া হয়ে গেছে আর এটাও লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে দিয়ে নেব ভরপুর মাত্রায় জল। তো এইভাবেই আমি এই বাগানে মানে আমার ছোটো ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো নতুন রয়েছে সেই সমস্ত গাছগুলোকে এইভাবেই করব। আর কিছু গাছ যেমন কলকে গাছ রয়েছে, একটা দুটো, একটা সম্ভবত বাগান বিলাস রয়েছে, এগুলোকে রিপোর্টিং করতে হবে। তো ওগুলো যখন রিপোর্টিং করব বা ছাদ বাগানটা পুরোটা কমপ্লিট করা হয়ে গেলে বা যেমন যেমন করতে থাকবো সেরকম সেরকমভাবে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে থাকবো। তো দেখুন এখানে আমি বেশ কিছু গাছকে কিন্তু এই একই নিয়ম এদের ওপর প্রয়োগ করেছি। তো দেখুন কত সুন্দরভাবে এরা রয়েছে। এবার খুব দ্রুত এরা পাতা ছাড়া শুরু করবে এবং নিজেদের ডালপালাও ছাড়া শুরু করবে। তো এটা হচ্ছে আমার মেরুন কালারের যে অ্যালামন্ডা গাছটা রয়েছে সেই গাছটা, এটা এর কিন্তু আমি ডালপালা কাটিনি, এতে শুধুমাত্র আমি খাবার দিয়েছি, কিন্তু এতে আরেকটু বেশি পরিমাণ খাবার দিয়েছি, 1.5 বাটির মতন, কারণ এই টবটা একটু বড়। তো দেখুন এখনও অনেক কাজ বাকি, অনেক সমস্ত গাছ রয়েছে যাদের রিপোর্টিং মানে এরকমইভাবে যত্ন করতে হবে। আর এখানে দেখুন যে এরিকা বাম গাছটা আগের দিনে দেখিয়েছিলাম, যে রিপোর্ট করেছিলাম, তো গাছটা দেখুন এরকম অবস্থায় এখন রয়েছে। আর এইভাবেই চলছে ছাদ বাগানের কাজ, মানে গ্রীষ্মের কাজ। তো এই ছিল আমার আজকের উপস্থাপনা। আপনাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর কথা হবে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিওতে বড় ছাদ বাগানেরও কিছুটা অংশ আমি কাজ শুরু করেছি, সেটাও দেখাবো। তো আজ এই পর্যন্তই, টাটা।